প্রতিদিন আয় করে তার থেকে কিছু কিছু টাকা ওই গরুর খাওয়া, ওরা মনে করে টাকাটা এক জায়গায় জমা হলো।
আচ্ছা,
আশি হাজার টাকা বাছুর কিনলো, এক লাখ টাকা বাছুর কিনলো, কিনা তারে ডেলি দুইশো তিনশো করে খাওয়াইতে খাওয়াইতে দেখা গেল যে দেড় বছর পারলো, ওটা সাড়ে তিন লাখ টাকা বিকলো, টাকাটা এক জায়গায় হলো। ওই টাকাটা দিয়ে একটা কাজ করতে পারে, তার মেয়ের বিয়ে দেয়, একটু জমি রাখে।
আর এইটারও কিন্তু দুধের ঘনত্বটা মাশাআল্লাহ বেশ।
সকালে অনেক গাভীর দুধ পাতলা হয়, কিন্তু আমাদের গাভীর দুধ পাতলা হয়, ঘন, কেমন ঘন
আচ্ছা, এই যে দুধ পাতলা এবং ঘন, এটাকে আসলে কিসের জন্য হয়? খাওয়ানোর জন্য না অন্য কোনো এই থাকে?
বুঝি না। অনেক গাভীর দুধ পাতলা হয়, কিন্তু আমাদের গাভীর দুধ পাতলা হয় না। আমরা তো ওইভাবে ওইভাবে কোনো কিছু খাবার দিই না। আমরা শুধু ওই যে খেসারি বসি, গম বসি, আর ধানের কুড়া, আর কিছু করে না।
আহ প্রিয় দর্শক, আরেকটি গাভী দোয়ানো আমরা দেখব শুরু থেকে শেষ পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। আহ আমরা বিস্তারিত জানবো দর্শক, একটু অপেক্ষা করেন, বিস্তারিত জানবো। ভাই, এই গাভীগুলো মানে এই মানিকগঞ্জের গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করা সব?
হ্যাঁ, আমাদের মানিকগঞ্জ ওই যে এক লাখ দেড় লাখ আশি নব্বই হাজার টাকা করে বাচ্চা কিনে, ভালো ভালো উন্নত মানের বাচ্চা কিনা কিনা ওরা ওই গাভী বানায়, ওই নয় মাস কনসিভ আর ছেড়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা,
আমরা ওইগুলো নিয়ে আসি, এটা বাড়িয়ে এনে বাচ্চা ডেলিভারি করাই।
তারা দীর্ঘ সময় পালন করে না কেন?
তারা ওই যে বাচ্চা ডেলিভারিতে অনেক রিস্ক, এই জন্য তারা ভয়ে আগে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মানে সব হলো গ্রামের নিরীহ মানুষগুলা, মানে গরিব মানুষ, যে একটা দুটো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওই দিন মজুর, ওরা মনে করেন ওই দিনে কামাই করে সাতশো টাকা, পাঁচশো টাকা তার সংসারে খরচ করে, দুশো টাকা ওই ওই গোটা পিছিয়ে খরচ করে, ওই টাকাটা এই এক জায়গায় জমা হয়।
আচ্ছা
এক লাখ টাকা কিনলো, দেখা গেল আরো দেড় লাখ তার পিছনে খরচ করলো, আড়াই লাখ পড়লো, তিন লাখ সাড়ে তিন লাখ বিক্রি করলো।
আচ্ছা, আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
আগের দিনে যেমন মানুষ ওই মাটি যে ব্যাংক বানায়, ওই ব্যাংকে এক টাকা দুই টাকা জমাইতো, এই আমাদের এলাকার ওই কৃষকরা তাই ওই প্রতিদিন আয় করে তার থেকে কিছু কিছু টাকা ওই গরু খাওয়ায়, ওরা মনে করে টাকাটা এক জায়গায় জমা হলো।
আচ্ছা
আশি হাজার টাকা বাছুর কিনলো, এক লাখ টাকা বাছুর কিনলো, কিনা তারে ডেলি দুইশো তিনশো করে খাওয়াইতে খাওয়াইতে দেখা গেল যে দেড় বছর পারলো, ওটা সাড়ে তিন লাখ টাকা বিকলো, টাকাটা এক জায়গায় হলো। ওই টাকাটা দিয়ে একটা কাজ করতে পারে, কারো মেয়ের বিয়ে দেয়, একটু জমি রাখে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা এখন এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত জানি।
এই গাভীটা দ্বিতীয় বিয়ান, দাঁতে হওয়া, দাঁতে চারটা,
দ্বিতীয়, আচ্ছা, হ্যাঁ,
সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
হ্যাঁ, মেয়েটা বাচ্চাটা ব্রাকের সাতাশি পার্সেন্ট।
সাতাশি।
হ্যাঁ, ব্রাক।
আচ্ছা, কয়দিন হচ্ছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, পাঁচ দিন ব্রাকের বাচ্চা, সাতাশি পার্সেন্ট।
হ্যাঁ, সাতাশি পার্সেন্ট।
আর গাভীটা কি জাত?
গাভীটা হলস্টন ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা কত কেজি দুধ হতে পারে?
ও তো দুই বেলা পঁচিশ কেজি, পনেরো আর দশ, পঁচিশ।
পঁচিশ। আচ্ছা দর্শক আপনারা অপেক্ষা করবেন যে দেখি আমরা সকালবেলা পনেরো হয় কিনা।
হ্যাঁ দেখেন,
আহ দেখতে পাচ্ছেন ওলানের শেপটা দেখতে পাচ্ছেন, বিশাল শেপ মাশাআল্লাহ, চমৎকার গাভী, অসাধারণ গাভী। আহ আমরা অপেক্ষা করব। আবারও সেই বারো লিটারের বালতি নেওয়া হয়েছে, আরেকটি বালতি পাশে রয়েছে, কারণ প্রত্যেকটা গাভী দুটি করে বালতি আহ মানে ভরে। চমৎকার চমৎকার কিছু গাভী। তবে এটা একটু আমরা যেটা দেখতেছি যে মাথার সাইডটা দেখে মনে যায় একটু মিক্স আছে কিনা ভাই গাভীটা।
হ্যাঁ
এই যে মাথা, মাথাটা অনেকটা কিন্তু আপনার দেখা গেছে যে ফ্ল্যাগ বীজ যে জাতগুলো ই থাকে।
হ্যাঁ, মাথাটা অনেকটা ফ্ল্যাট বিট, ওই হ্যাঁ ওই ওই ফ্ল্যাট বিট গঠন পাইছে, হয়তো ফ্ল্যাট বি মিক্স থাকতে পারে, বাট আমি শিওর না, I am not sure.
আচ্ছা, মানে এমনি গঠন পাইছে এটা। আচ্ছা, শিওর না, সেটাই। হ্যাঁ, কারণ ফ্ল্যাগ বি গাভীগুলোর গঠনগুলো বা আকৃতি এরকম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আহ মাশাআল্লাহ, অনেক চমৎকার চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি। আহ দর্শক আপনারা যারা দেখবেন আসলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চোখ ফেরাবেন না, কারণ আপনারা দোয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত ওজন করা পর্যন্ত আমরা দেখাবো ইনশাল্লাহ।
এই গাভীটা কালকে চারটার দিকে দোয়াইছি সাড়ে নয় কেজি, চারটায়।
কালকে চারটায়,
আজকে বাচ্চা দিচ্ছে মাত্র ছয় দিন, হ্যাঁ পাঁচ দিন পারে ছয় দিন পড়ছে,
ছয় দিন, তাহলে বিকালে চারটার সময় দোয়াছেন সাড়ে নয়, সকালে
সাড়ে নয় কেজি। আর সকালে দোয়াইছি হলো চোদ্দ কেজি,
সাড়ে নয় আর হলো চোদ্দ, তাহলে সাড়ে তেরো, সাড়ে তেরো, তাই তো?
চোদ্দ, সাড়ে নয় আর চোদ্দ, না সাড়ে তেইশ, সাড়ে তেইশ, সাড়ে সাড়ে তেইশ।
হ্যাঁ সাড়ে তেরো। তাহলে আপনার পাঁচ দিন ছয় দিন হচ্ছে, ইয়া সরি সাড়ে তেইশ, দুঃখিত দর্শক সাড়ে তেইশ, একটু বলতে ভুল
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় পঁচিশ প্লাস হবে।
না, আপনার মাত্র পাঁচ দিন ছয় দিন, তাহলে পরিপূর্ণ দুধ কিন্তু এখনো নামে নাই, এখনো নামে নাই না, কারণ পরিপূর্ণ দুধ নামতে আপনার দেখা বিশ দিন পঁচিশ দিন সময় লেগে যায়, তো সেক্ষেত্রে তো আহ পঁচিশ প্লাস হওয়ার কথা, তারপরে পঁচিশই বলে দেবো আমরা নাকি?
হ্যাঁ ছয় দিন নামে নাই, হ্যাঁ সময় লেগে যাবে। হ্যাঁ পঁচিশ প্লাস হওয়ার কথা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো একটু ওই আসার ঠিকানাটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা মানিকগঞ্জ থেকে আপনার বেউতাঘাট হয়ে নয়াকান্দি হয়ে তেওয়ারজানি হয়ে পালোরা বাজার, পালোরা বাজারে এসে বলবে যে মেসার্স মক্কা আলিয়া আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখাই দিবে, মিডল্যান্ড ব্যাংকের পিছনেই। আর ঢাকা থেকে আসলে গাবতলী থেকে বাসের শুকতারা কাউন্টার, বাসের সিঙ্গার রোডে আসবে পালোরা বাজার। পালোরা বাজারে এসে আমার নাম বলবে অথবা ফার্মের নাম বলবে মক্কা আলী আরাফাত ডেয়ারি ফার্ম, সবাই দেখাই দিবে।
আচ্ছা, একটা জিনিস এর ফাঁকে জানতে চাই, অনেকেই নাকি মানে কি খাওয়ায় বা ইনজেকশন করে ওলানটা বড় দেখায়, আর দেখা গেছে যে ওই সময়টা দুধ বেশি হয়, বাড়িতে নিয়ে যাওয়ার পরে বিশ কেজি দুধের গাভীর থেকে পাঁচ কেজি দুধ পায়। আসলে এইটা সম্পর্কে আপনি কি বলবেন?
এখন আমি এটা সম্বন্ধে কিছু জানি না, কারণ আমি এই এগুলো করি নাই কোনোদিন। হয়তো করতে পারে, অনেক অসাধু ব্যবসায় ব্যবসায় আছে করতে পারে, কিন্তু আমাদের ব্যবসা তো একদিনের জন্য না।
বালতি ভরে গিয়েছে ওতে না?
হ্যাঁ, বালতি ভরে গেছে।
বালতি ভরে গেছে।
আমাদের ব্যবসাটা হলো, মনে করেন এই আজকে আমি আপনার ঠক দিলাম, কালকে কি আপনি আসবেন? কি আসবেন না, কেউ আসবে না। আরো যারে ঠকাইলাম তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব তাদের মানা করবে, আসতে দিবে না। এই জন্য এই ব্যবসা সৎ সৎভাবে করতে চাই আমরা।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই যে এই যে ধরেন দোয়ান হচ্ছে, এই দোয়ানটা যদি আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়ে যায় সেক্ষেত্রে ওলানে কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়তো সমস্যা নাই, কিন্তু দুই তিন ঘন্টা দেরি হলে সমস্যা হয়, হঠাৎ সাইড আসতে পারে।
দু তিন ঘন্টা। ম্যাস্টাইসের যে যেটা সাইজ যেটা বললেন, এটা আসলে মূল কারণটা কি হওয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটার মূল কারণ হলো আপনার ওই মাটির থেকে একটা গ্যাস উঠে, ভাইরাস, ওইটা ওই আপনার দোয়ানের পরে গরুগুলো যাতে নাশ হয়, আধা ঘন্টা পরে যাতে নাশ হয়, দোয়ানের পরে গরুগুলো বাট এরই থাকে ফাঁকা, ওই জায়গাতে ওই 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 মাছটা এসে ঢুকে ওই ভাইরাসটা, বুঝছেন?
আচ্ছা, মানে তাহলে মিনিমাম দোয়ানোর পরে মিনিমাম আধা ঘন্টা যাতে গরুটা শুইতে না পারে, তাহলে খাবার দিয়ে ওকে দাঁড়ায় রাখতে হবে।
এই জন্যই আধা ঘন্টা পরে হ্যাঁ শুইতে না পারে, হ্যাঁ খাবার দিবে সামনে।
এইটা একটা গেল। আর একটা হলো যে দুধ দোয়ানো দেরি হলে এটা হইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ দোয়ান দিয়ে গেলে হয়তো চাপ এসে ওটা শক্ত ই হইতে পারে, চাপ আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা
আর ম্যাস্টাইটিস হলো আপনার মাটির থেকেই ই হয়, এটা ই ভাইরাস, ওই ভাইরাসটা যেমন হয়তো গোবরতে হয় বা ওই মুরগির গু থাকে, মুরগির ইয়ে ইয়েতে পায়খানাতে হয়, বিভিন্ন হয়।
আচ্ছা আচ্ছা
এই জন্যই খামারটা সবসময় ভাইরাস সিট দিয়ে প্রতিদিন একবার করে ই স্প্রে করে রাখতে হয় প্রতিদিন, আর ঠিক মতো ভ্যাকসিন দিতে হয়।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন।
হ্যাঁ, আপনার ইএফএমডি, এলএসডি এই সময় ভ্যাকসিন দিয়ে রাখতে হয়।
এখন তো যে একটা ই রোগ বেশি হয়েছে, যেটা আপনার হলো এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ, যেটা স্কিন ডিজিজ, তো ওটা এটা এটা কি মারাত্মক আকার ধারণ করে তো না?
এলএসডি, হ্যাঁ, ল্যাম্প, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলএসডি মারাত্মক আকার ধারণ করে। এটা এটা সবসময় ভ্যাকসিন দিয়ে রাখতে হয়। এটা ভ্যাকসিন সবচেয়ে তুরস্কটা ভালো
আচ্ছা, এটা কি অ্যাভেলেবল ভ্যাকসিন পাওয়া যায় এখন?
পাওয়া যায়, এখন পাওয়া যায় নাই, এই এখন পাওয়া যায়।
মাঝখানে তো পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো বিদেশ থেকে আসে তো ইনপুটে, যখন ইনপুট বন্ধ হয়ে যায় তখন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এখন এই গাভীটা কেমন আশা করতেছেন আপনি?
এই এই গাভীটার দাম তো চার লাখ টাকা চাই, কিন্তু বেচা কিনে হলো তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। তিন লাখ ষাট কি লাস্ট? এখানে
হয়তো বা একজন নিয়ে পাঁচ হাজার কম দেয়, আলাদা ব্যাপার।
মানে একটু সুযোগ রয়েছে।
হ্যাঁ, তো গাভী ভালো, আমার এখানে গাভীর দাম বেশি, কিন্তু গাভী ভালো, দুধ যা বলুন তাই পাবে। এখন আমি দুই বেলা পঁচিশ কেজি দুধের কথা বললাম, দাম রাখলাম ওই দুই লাখ আশি, বাড়িতে যায় পাইলো চোদ্দ কেজি, তাই চলো না।
চোদ্দ পেলেও তো একটা কথা ছিল, অনেক সময় কিন্তু চোদ্দও পায় না, দেখা গেছে দশের নিচে নামে আসে।
হ্যাঁ, ওই যে অনেকে সিরাজগঞ্জ, পাবনা, ভাঙ্গুড়া যায়, ওই ইয়ের প্রবলেম মানে পরে গরু নিয়ে আসে, দুধ দেখাই যায়, বাড়ি এসে দুধ দেখাই যায় বিশ কেজি, বাড়ি এসে পায় হলো সাত কেজি আট কেজি।
আচ্ছা,
তারা আবার ওই গরু বিক্রি করে আবার আমার কাছে আসে, এক লাখ লস দেয়, পঞ্চাশ লস দেয়, আইসাই আমার কাছে এসে গাভী নেয়।
আসলে পাবনা পাবনা সিরাজগঞ্জের আসলে এটা কি বলবো যে এই অঞ্চলের মানুষগুলো কি আসলে এইরকম যে মানুষকে?
আর এই সব এলাকায় ভালো মন্দ আছে, তবে ওইখানে শতকরা প্রায় নব্বই জনই
আচ্ছা, কিন্তু তারাও তো আবার অনেক সময় চ্যালেঞ্জিং করে গাভী বিক্রি করে, চ্যালেঞ্জ করে।
চ্যালেঞ্জ করে। আমরা তো খামারে, আমরা তো আর যাই না, খামারিরা বলে এসে, খামারিরা যায় প্রতারিত হয়েছে আমার কাছে বলে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জানতে চাই সিরাজ ভাই, ধরেন আপনি
ওই যে শুনেন, ওই Aslam dairy farm, Aslam dairy farm প্রায় দিনই ই দেয়, এই আর দেয়।
আচ্ছা
সে বলে এক লক্ষ আশি হাজার টাকা দুধ, আঠারো কেজি বিশ কেজি, এটা কি সম্ভব? এক লক্ষ আশি দুই লাখ টাকা আর আঠারো বিশ কেজি দুধ। এখন চাপা দিয়ে, চাপা দিয়ে তো বাইরে, এই চাপা বেরোনি মানুষদের মরও তাই, ময়ূরের পরে কান্দায় আর যায় না
আঠারো বিশ কেজি দুধ। আচ্ছা আচ্ছা, আসাম ডেয়ারি ফার্মটা কি পাবনায়?
পাবনায়।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছি, ধরেন যে গাভীটা আপনি বিক্রি করলেন, গ্রামের একজন কৃষক বা একজন নিয়ে গেল, গাভীটা বিক্রি করে কি আপনার দায়িত্ব শেষ, না আর কোনো দায়িত্ব আছে বলে মনে করেন?
তারপরে সেই ওই গাভীটা যদি কখনো কোনো অসুস্থ হয়, কোনো কিছু সমস্যা হয়, আমার ফোন দেয়, আমি বলে দিই যে এইভাবে ট্রিটমেন্ট দেন,
আচ্ছা আচ্ছা, তাকে সাজেশন
তাকে সাজেশন দিই।
দেখ।
আমরা যে না বুঝি ওটা বলি যে এই বড় ডাক্তার কাছে যান, পশু হাসপাতালে যান।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় বালতিটাও প্রায় প্রায় ভরে গিয়েছে। আমরা ওজন করা পর্যন্ত দেখবো, আপনারা ওয়েট করবেন, আমাদের সাথে থাকবেন। আর এইটারও কিন্তু দুধের ঘনত্বটা মাশাআল্লাহ বেশ।
সকালে অনেক গাভীর দুধ পাতলা হয়, কিন্তু আমাদের গাভীর দুধ পাতলা হয়, দেখেন ঘন, কেমন ঘন
আচ্ছা, এই যে দুধ পাতলা এবং ঘন, এটাকে আসলে কিসের জন্য হয়? খাওয়ানোর জন্য না অন্য কোনো এই থাকে?
বুঝি না। অনেক গাভীর দুধ পাতলা হয়, কিন্তু আমাদের গাভীর দুধ পাতলা হয় না। আমরা তো ওইভাবে ওইভাবে কোনো কিছু খাবার দিই না। আমরা শুধু ওই যে খেসারি বসি, গম বসি, আর ধানের কুড়া আর ফিট, এই চারটা ছাড়া আর দ্বিতীয় কোনো খাবার দিই না।
আচ্ছা
আর হয়তো ক্যালসিয়াম লাগলে ক্যালসিয়াম দেই,
আচ্ছা, ক্যালসিয়াম মানে কখন থেকে খাওয়ানো শুরু করেন?
ঘাটতি হলে ক্যালসিয়াম আমরা বেশিরভাগই রোগে দিই,
আচ্ছা,
রোগে ক্যালসিয়াম দিই। ওই যে টেন পার্সেন্ট ডেক্সট্রোজ আছে না, একশো এক হাজার লিটার ইয়ের ওই ক্যালসিয়াম দিই, ওই আপনার ডেক্সট্রোজ স্যালাইনের মধ্যেই ক্যালসিয়াম দিই, ক্যালসিয়াম দেই, নাহলে ক্যালসিয়াম কুপা দেই, ক্যালসিয়ামেক্স দেই, ক্যালসিয়ামেক্স দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আহ
তারপরে ক্যালসিয়াম দেওয়ার শেষের দিক দিয়ে আবার অ্যামাইনো প্লাস দেই আর ক্যাটাফস দেই, তাতে গরু সুস্থ থাকে।
আচ্ছা। আহ প্রিয় দর্শক, এটাও প্রায় শেষের মধ্যে দেখতে পাচ্ছেন। আহ ওলানটা আস্তে আস্তে চেপে গিয়েছে পুরোটা।
হ্যাঁ দেখছেন, এখন মনে হয় যে এটা একটা খালি গাই।
হুম আহ দর্শক দেখতে পাচ্ছেন আবারও সেই দুই বালতি।
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ওজন করা পর্যন্ত অপেক্ষা করব। আসলে আহ প্রত্যেকটা গরু কিন্তু আমরা দেখাচ্ছি দুইটা বালতি ভরা মানে অনায়াসে চোদ্দ পনেরো চোদ্দ পনেরো বা ষোলো এরকম হচ্ছে, দেখতে পাচ্ছেন।
মগান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ কেজি।
চোদ্দ।
হ্যাঁ।